মনিটাইজেশন সবাই কিন্তু পাবে না, কারণ হচ্ছে যে যারা আপনারা এরকম ভুল করতেছেন তারা কিন্তু কখনো মনিটাইজেশন পাবেন না। তো আমি কি কারণ সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো নাম্বার 1 হচ্ছে, আপনি যদি একটা থাম্বনেল যদি বারবার আপনার ভিডিওতে ইউজ করেন তাহলে কিন্তু আপনাকে ইউটিউব মনিটাইজেশন নাও দিতে পারে। তারপরে নাম্বার 2 হচ্ছে, আপনি যদি একই টাইটেল বারবার বারবার ইউজ করতেছেন তাহলেও কিন্তু প্রবলেম হতে পারে। তারপর নাম্বার 3 হচ্ছে, আপনি ভিডিওর মধ্যে এমন কিছু দিবেন না যেগুলোর কারণে ইউটিউব আপনার মানে মনিটাইজেশন অ্যাপ্লাই রিজেক্ট করে দেয়। তো আমি যেগুলো আপনাদেরকে বললাম, যদি আমার এই ইনফরমেশনটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে যাবেন, সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি অন করে রাখুন যাতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে যে আপনাদের কাছে পৌঁছে যায়। আমার বলতে যদি কোথাও ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর আপনারা খুব সাবধানে ভিডিও তৈরি করবেন যাতে আপনাদের ভিডিওতে স্ট্রাইক না আসে। স্ট্রাইক আসার ফলে কিন্তু আপনাদের ইউটিউব মনে করেন যে আপনার মানে একটা খারাপ হয় আর কি। তো আপনারা এগুলো থেকে দূরে থাকবেন যাতে আপনাদের ভিডিওতে স্ট্রাইক যাতে না আসে। কপিরাইট আসলে সমস্যা নেই, কিন্তু স্ট্রাইক আসলে কিন্তু সমস্যা। তো বিদায় নিচ্ছি আজকের মতন এই ভিডিওতে, দেখা হবে আমাদের আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।